প্রিয় দর্শক, যার ছবিটা হাস্য উজ্জ্বল চেহারাটা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আরিফ উল্লাহ আবিদ। ইনি শিবিরের সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী হিসাবে ভোট করেছিলেন জাকসুতে। তিনি কত সুন্দর একটি কথা বলেছেন, চলুন আমরা দেখি। আসলে শিবিরকে পছন্দ করার কারণও রয়েছে, যেমনটা তিনি বলেছেন আল্লাহ তাআলা চাননি আমি তাই নির্বাচিত হয়নি, তিনি হয়তো আমার জন্য ভালো কিছু রেখেছেন। জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করার পর ছাত্র শিবির সমর্থিত প্যানেল ভিপি প্রার্থী সংবাদ সম্মেলনে কথা বলেছেন, যেখানে অনেকগুলো ছাত্র শিক্ষক যেখানে পদত্যাগ করলেন এই ভোট নিয়ে। আমরা দেখেছি যে ছাত্র দলের পুরো প্যানেল কিন্তু এই ভোটটা বর্জন করেছে এবং অন্য অন্য আরও অনেক দল কিন্তু বর্জন করেছে, শিক্ষকরা বর্জন করেছে। কিন্তু সেখানে আশার আলো এক প্রকার কথা বললেন তিনি, এবং দীর্ঘ প্রতীক্ষার পর যে রেজাল্টটা হলো সেখানে কিন্তু জিতেছে হচ্ছে জিতু নামের একজন স্বতন্ত্র প্রার্থী ভিপি, এবং অনন্য দল অনন্য যেগুলো যেগুলো পজিশন আছে জিএস এজিএস থেকে শুরু করে সবগুলোতেই কিন্তু জয়লাভ করেছে ছাত্র শিবিরের প্যানেলের। তো আমরা যেটা করি হচ্ছে যে আমাদের এই চ্যানেলে যে মানুষ কি বলে, অর্থাৎ রিয়াকশানগুলো আমরা দেখি, যে কমেন্টস আসলে মানুষ কি করে, এনার সাথে এই কমেন্টসের কি মিল রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একশো ছেষট্টিটা কমেন্টস আছে এবং রিয়াকশন আছে সাড়ে তিন হাজারের মতো, তিন হাজার একশো। তো চলুন আমরা দেখি যে এনার এই পোস্টে এই শিবিরকে নিয়ে মানুষ এখানে কি বলার চেষ্টা করছে। যেমন এখানে একজন বলেছে যে আল্লাহকে যারা বসেছে ভালো দুঃখ কি আর তাদের থাকতে পারে, মানে আল্লাহকে যারা ভালোবেসেছে হবে এমনটা বলেছে। তো এখানে আরেকজন বলেছে নেতা এরকমই হওয়া উচিত। এখানে বলেছে ভাই আপনি ছেড়ে হেরেও জিতেছেন এমনটা লিখেছেন। এখানে মৌলানা সিরাজুল ইসলাম বলেছেন সাকসেস সবাইকে উৎসাহিত করে, শুভকামনা প্রিয় ভাতিজার জন্য, আরো অনেক সম্ভাবনা তার মধ্যে লুকিয়ে আছে। এখানে যেমন শুভকামনা রইল এমনটি এগিয়ে যাওয়ার জন্য। এখানে একজন বলেছেন যে মাশাআল্লাহ সাধারণ অসাধারণ শুভকামনা, শুভকামনা ইনশাআল্লাহ, কত সুন্দর কথা। আসলে শিবিরকে আমি দেখতে পারতাম না, কিন্তু তাদের এমন মানসিকতায় আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। উনি একটা জিনিস সুন্দর কথা বলেছেন, শিবিরকে নিয়ে আসলে মানুষের যে ভুল ধারণা ছিল এমনটা উনি বললেন যে শিবিরকে উনি দেখতে পারতেন না, বাট এনাদের ব্যবহারে তিনি মুগ্ধ হয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ বলেছে, শুভকামনা রইল একজন বলেছে। এখানে একজন বলেছে কত সুন্দর উপলব্ধি মাশাল্লাহ। এখানে একজন প্রকৃত নেতার কথা এমনই হয়, শুভকামনা। এখানে বলেছে তুমি প্রকৃত নেতা একজন বলেছেন। আসলে আমরা শিবিরের যে এই যে ডাকসুতে যে এত ভালোবেসে এতগুলো ভোট পেয়েছে, আমার মনে হয় তাদের মন মানসিকতার জন্যই এমন কথা এমনটা হয়েছে। Better luck luck next time, সাবাস আরিফুল্লাহ এমনটা বলেছেন ইনশাআল্লাহ। এখানে বলেছেন নেতা এমন হওয়া উচিত।
এখানে একজন বলছে আলহামদুলিল্লাহ মহান আল্লাহর উত্তম পরিকল্পনাকারী ভাইয়ের জন্য শুভকামনা। এখানে আরেকজন বলেছেন যে এটাই নেতার বৈশিষ্ট্য হওয়া উচিত অবশ্যই। এবং এখানে বলেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভাইকে উত্তম যা যা দান করুন। এইরকম অনেক অনেক শুভকামনা শুভকামনা। এখানে বলেছে জিতেও হেরে গেল ভাইটা হারে, এমন একটা কথা বলেছেন। আমরা আরো একটু যাই। আসলে মানুষের যখন মানুষ যে কোনো ইলেকশন করে যদি হার জিত থাকবেই, এটাই স্বাভাবিক। এখানে বলেছে যে একমাত্র শিবিরের মন মানসিকতা আছে, প্রকৃত নেতা এমনই হওয়া উচিত, নিশ্চয়ই মহান আল্লাহ তার চেয়ে বেশি প্রতিদান আপনার জন্য রেখেছেন। এখানে এই কমেন্টে ছয়জন লাইক এবং রিয়াক্ট করেছে। ইনশাল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহ ধন্যবাদ প্রিয় ভাই। এখানে বলেছেন আল্লাহ নিশ্চয়ই আপনার সহায়ক হবেন। তো আপনারা বুঝতেই পারছেন যে আসলে ভালো জিনিসের মানুষ ভালো কমেন্টস করবে, ভালো কথা বলবে, এটাই স্বাভাবিক। তো এখানে তার যে কমেন্টসগুলো এখন একটাও কোনো কেউ বাজে কমেন্টস করেনি। এখানে হচ্ছে আপনার প্যানেল জিতেছে ভাই, আপনিও জিতেছেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, আলহামদুলিল্লাহ একজন বলেছেন। তার মানে এনার কথাটা এখানে যে নেটিজেনরা আছেন, যারা তার এখানে যারা ফেসবুকে যারা অ্যাক্টিভ রয়েছেন, তারা কিন্তু বেশ ভালো তাকে সাপোর্টটা দিয়েছেন। তিনি নিশ্চয়ই তার এই কমেন্টসগুলো দেখলে নিজেকে মানসিকভাবে অনেক স্ট্রং মনে করবে যে না, আমি আসলে হেরে গিয়েও জিতে গেছি মানুষের ভালোবাসায়। এখানে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এতে কল্যাণ রয়েছে এমন বলছেন। এখানে একজন বলছে আসসালামু আলাইকুম ভাই, তোমার নামটা লাস্টে আবিদ কেন, এটা এটাই কুফা, এমন একজন বলেছে। দর্শক আপনার কাছে কি তাই মনে হয় আবিদ মানে কুফা কিনা? তবে নামের সাথে কুফার কোনো মিল নেই, মানুষের যে কোনো নাম হতে পারে। এখানে বলেছে ইনশাল্লাহ সামনে হবে, এখানে বলেছে আলহামদুলিল্লাহ হবে, এরকম বলেছেন। এখানে বলেছেন শুক্রিয়া। তো এইরকম যতগুলো কমেন্টস এখানে আমরা নিচে যাচ্ছি সবগুলোই কিন্তু দেখতে পাচ্ছি সবাই মানে ভালো কমেন্টস করেছে। এখানে বলেছে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তবে সংগঠন থেকে মাজার ভাইকে ভিপি আর আরিফ উল্লাহ ভাইকে জিএস পদে মনোনয়ন দিল দিলে হতো, এমনটা বলেছেন। ছাত্রদল হলে ভোটের আগে পদত্যাগ করতো, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন ইনশাল্লাহ। ছাত্রদল তো অলরেডি ভোটের আগেই তারা পদত্যাগ এবং তারা বর্জন করেছে। এখানে একজন বলেছেন যে আল্লাহ তাআলা সব আল্লাহর ফয়সালায় নারাজ হওয়ার কোনো কারণ নেই, আল্লাহ তাআলা হয়তো এর চেয়ে ভালো কিছু রেখেছেন, এমনটাই বলেছেন। এখানে এখানে যারাই কমেন্টস করেছে এখানে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ হেরেও হাসি মুখে ফলাফলকে সম্মান দেখাতে সততা, সাহস, ভালোবাসা সবারই আছে। তার মানে এখানে আমরা যতগুলো কমেন্টস দেখলাম এই ভাইকে কিন্তু মানসিকভাবে সাপোর্ট দিয়ে গেছে এবং এনার কথাটাকে ফেসবুক নেটিজনরা কিন্তু ভালোভাবে গ্রহণ করেছে এবং তাই তাকে সবাই বাহাবা দিচ্ছে। ইনশাআল্লাহ তার যে এই যে মানে চেহারা, এই হাস্যোজ্জ্বল চেহারা, নিশ্চয়ই তিনি পরবর্তী সময় যদি ভিপি হিসেবে আবার নিজেকে দাঁড় করাতে চান, নিশ্চয়ই তাকে হয়তোবা সেই সময় ছাত্ররা ভালোভাবে গ্রহণ করবে। তো আমরা এখানে কমেন্টসটা দেখলাম, এখানে রিয়াকশনটা দেখি। এনার রিয়াকশনের এখানে এখানে দেখুন তাকে লাইক করেছে এই কমেন্টটাতে, তার এই যে পোস্টটা তিনি করেছেন এখানে লাইক করেছে দুই হাজার দুইশো জন মানুষ, দুই হাজার দুইজন মানুষ দুশো মানুষ করেছে, মানে তেরোশো মানুষ তার এই কমেন্টটাকে লাভ দিয়েছে। তারপর আবারও লাভ রিয়াক্ট দিয়েছে দুইশো বাইশ জন মানুষ। তার মানে বুঝতেই পারছেন যে এই সুন্দর কথা শুধুমাত্র শিবিরের ছেলেপেলের দ্বারাই সম্ভব। তার কারণ তারা একবারে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত তারা ভোটে ছিলেন এবং কোনো ধরনের বর্জন না করেই প্যানেলে হেরে যাওয়ার পরেও কিন্তু বলছেন যে আল্লাহ তাআলা তার জন্য হয়তো চাননি জন্য তিনি নির্বাচিত হননি। অবশ্যই একজন মুসলিম হিসেবে এমনটাই হওয়া উচিত। দর্শক, আপনাদের এই কমেন্টসের নিচে যে কোনো কমেন্টস করতে পারেন, ভোট বর্জন ছাত্রদল করেছে সেটা ঠিক হয়েছে কিনা, স্বতন্ত্র প্রার্থী হয়েছে, ইনি আসলে কি করলে আরও একটু এগিয়ে যেতে পারতেন, কমেন্টস করার কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন।